Bahama Bahama Colombian Bahama silk
হাজার। আচ্ছা, তার কি এটা কি এক হাজার টাকা জোড়া?
Turkey.
জোড়া। আচ্ছা, ওয়ান এইট সিক্স ওয়ান বিড়ালও কিন্তু আছে। লাভবার্ড একদিন হাট বসে, খুবই সুন্দর পাখি কিন্তু। যাচ্ছে চল্লিশ হাজার টাকা। প্রতি শুক্রবার আসা হয় এখানে?
পার্সিয়ান ছেলে বাবু আর আছে ভাই, এটা মেল আর ফিমেল।
আচ্ছা,
লক্ষ বিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার টাকা চারের উপরে।
এক লাখ চল্লিশ হাজার চারের উপরে,
জি, এটা পঁচিশ হাজার টাকা, হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা। তারপরেরটা হবে two nine.
Two nine seven three.
আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম মিরপুর এক পাখির হাটে কাঁচা বাজারের সাথে। তো আজকে পাখির হাটে কেমন কি পাখি উঠেছে এবং কেমন কি দাম চাচ্ছে সেটা জানানোর চেষ্টা করব। সাথেই থাকুন এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যেন অন্যকে দেখার সুযোগ করে দেন। মিরপুর এক পাখির হাট সম্বন্ধে আজকে আপনাদের আপডেট জানাবো, সাথেই থাকুন। দেখেন কত সুন্দর মুরগি মিরপুর হাটে কিন্তু অবস্থিত। মামা, এটা কি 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 মুরগি?
Bahama Bahama Colombian Bahama silky turkey.
কলম Colombian Bahama.
হ্যাঁ, কলম্বিয়ান বাহামা,
আচ্ছা আচ্ছা, Colombian Bahama, Brahma, Colombian Brahma মুরগি।
white Bahama.
দেখেন এটা কেমন কি চাচ্ছেন মামা? কেমন কি দাম চাচ্ছেন?
মোরগগুলা সাড়ে তিন হাজার টাকা
সাড়ে তিন হাজার পার পিস,
পার পিস, আর ওই বাচ্চাগুলি দুই হাজার টাকা পিস জোড়া।
জোড়া দুই হাজার টাকা।
হ্যাঁ, সিল্কি মুরগি জোড়া দুই হাজার,
সিল্কি মুরগি জোড়া দুই হাজার। আচ্ছা আচ্ছা, আর এটা কি মুরগি মামা?
টার্কি মুরগি জোড়া তিন হাজার।
এটা কি মুরগি? তার কি এটা কি জোড়া তিন হাজার?
টার্কি টার্কি টার্কি
জোড়া তিন হাজার। আর খরগোশ কত করে মামা?
খরগোশ খরগোশ বা এক হাজার টাকা জোড়া,
এক হাজার টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এটাও কি একই দাম?
এটা ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া না মামা? আচ্ছা, আর এটা
এটা ফার্মি মুরগি পনেরোশো টাকা জোড়া।
ফার্মি মুরগি পনেরোশো টাকা জোড়া।
হুম,
আচ্ছা, এটাও তো একই মুরগি মনে হয় মামা।
ফার্মি, হ্যাঁ জোড়াটা একই।
আচ্ছা আচ্ছা, দেখেন মিরপুর হাটে কিন্তু খুবই ব্রাহ্মা মুরগি আছে, টার্কিশ মুরগি আছে এবং খরগোশও আছে। যারা নিতে চান তারা চলে আসতে পারেন মিরপুর কাঁচা বাজারের সংলগ্ন বাজারে। এটা হচ্ছে হযরত শাহ আলী উচ্চ বিদ্যালয়ের সাথে, বালিকা উচ্চ বিদ্যালয়ের সাথে। মামা, এটাকে সপ্তাহে একদিন বসেন না?
হ্যাঁ, শুক্রবার
খালি শুক্রবার। কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
এই সকাল থেকে সন্ধ্যা।
সকাল থেকে সন্ধ্যা। মামার নামটা কি?
আমার নাম জাবেদ জাহাঙ্গীর।
জাবেদ জাহাঙ্গীর মামা। এখানে আসলে পাবে প্রতি শুক্রবার।
তো যারা নিতে চান তারা কিন্তু কাঁচা বাজার মিরপুর এক সংলগ্ন এখানে এসে সুন্দর সুন্দর টার্গেট মুরগি এবং ব্রাহ্মা মুরগি পেয়ে যাবেন, এখানে চলে আসতে পারেন। নাম্বারটা বলেন।
Telephone number zero one eight six one
Zero one eight six one
one seven one
one seven one
five two eight one eight one.
five two eight one. আচ্ছা, মামার নামটা জাহাঙ্গীর জাভেদ মামা, Javed Jahangir.
Javed Jahangir, Javed Jahangir.
Phone দিলে তো আশা করা যায় পাওয়া যাবে।
ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, তো যারা নিতে চান তারা জাভেদ জাহাঙ্গীর মামার সাথে যোগাযোগ করতে পারেন। তার কাছে কিন্তু মুরগির কালেকশন, টার্গেস মুরগির কালেকশন, খরগোশের কালেকশন পেয়ে যাবেন। যারা নিতে চান তারা জাভেদ জাহাঙ্গীর মামার কাছে চলে আসতে পারেন। এখানে কিন্তু মুরগি প্লাস কবুতর দেখেন, সিল্কি মুরগি দেখেন। এখানে তো বিভিন্ন প্রজাতির আপনারা মুরগি পেয়ে যাবেন এবং কবুতর পাবেন, পাখি পাবেন। সাথে থাকুন, দেখাবো হাটের কি অবস্থা। আজকে কিন্তু বৃষ্টি চলতেছে, একই আগস্ট, একই আগস্ট কিন্তু বিড়ালও পেয়ে যাবেন মিরপুর কাঁচা বাজার হাটে, পাখির হাটে। দেখেন এখানে নানান প্রজাতির বিড়ালও কিন্তু আছে। দেখেন পাখি কত সুন্দর। এগুলো কি পাখি ভাইয়া?
সাথে এই সাইডের মেয়েটার সাথে এই ফিমেলটার সাথে আর কি। এটা এটা জোড়াটা না, মানে এটা মেল এটা ফিমেল হবে না। এটা
বেচা বিক্রি কিন্তু হচ্ছে পাখির হাটে।
এই যে এই মেলটা না, হ্যাঁ,
খুবই সুন্দর সুন্দর পাখি কিন্তু।
ছেলে ছেলে এটা তো ছেলেটা নিচে, ছেলে এই মেল, ওই ছেলেটার সাথে এই মেয়েটার সাথে আর কি। ও মাইয়া এইখানে
ওরা সাড়ে চার হাজার টাকা চাচ্ছে।
যেটা বলছেন।
দেখেন কত সুন্দর সুন্দর পাখি, খুবই সুন্দর পাখি। ভাই এটা কি পাখি? লাভবার্ড। জোড়া কেমন কি চাচ্ছেন? চার হাজার। দেখেন খুবই সুন্দর পাখি, জোড়া কিন্তু চার হাজার টাকা দাম চাচ্ছে। দরদামের সুযোগ আছে, যারা নিতে চান তারা মিরপুর এক কাঁচা বাজার চলে আসতে পারেন। দেখেন পাখির কিন্তু অভাব নেই, খুবই সুন্দর সুন্দর পাখি। দেখেন খুবই সুন্দর সুন্দর পাখি, খুবই সুন্দর সুন্দর পাখি মিরপুর হাটে কিন্তু চলেছে। এবং দাম কেমন কি চাচ্ছে এটা জানার চেষ্টা করবো, সাথেই থাকুন। কিন্তু অনেক রয়েছে কাঁচা বাজার হাটে। আজকে সাপ্তাহিক একদিন হাট বসে এখানে। দেখেন খুবই সুন্দর, এবং কাঁধের উপরে কিন্তু রেখে দিয়েছে।
এটারে মনে করছিলাম দাও, এটা এখন যে টাইম আছে এটার আমি বাকিটা করে লইতাম। ও তাতে কামড়ই মারে না, আমি ওর এইটা পরান্য দেখে বুঝছি যে কামড় দিব।
দেখেন খুবই সুন্দর পাখি কিন্তু,
আমার ওয়াইফ নিয়ে ওনার এই পাখি দেখাইতে নিতাম। যাইবেন, ফোন দিয়ে যাইবেন।
খুবই সুন্দর সুন্দর পাখি কিন্তু মিরপুর হাটে। যারা পাখি নিতে চান তারা মিরপুর হাটে চলে আসতে পারেন। দেখেন তিন লক্ষ নব্বই হাজার টাকা বলছে, তাও বিক্রি করছে না। তিন লাখ নব্বই হাজার, দেখেন তিন লক্ষ নব্বই হাজার পাখি তিন লক্ষ নব্বই হাজার টাকা বলছে, তাও বিক্রি করতেছে না। দেখেন খুবই সুন্দর পাখি কিন্তু, দেখেন পাখির সমাহার এখানে, বেচা বিক্রি কিন্তু হচ্ছে। দেখেন খুবই সুন্দর সুন্দর পাখি, দেখেন খুবই সুন্দর সুন্দর পাখি কিন্তু মিরপুর হাটে অবস্থান করতেছে। দেখেন সানকুলু পাখি দাম চাচ্ছে জোড়া পঁয়ত্রিশ হাজার, দরদামের কিন্তু সুযোগ রয়েছে। পরেরটা কি পাখি মামা? লরি। এটা কেমন কি চাচ্ছেন, কেমন দাম চাচ্ছেন এটার? পঁয়ত্রিশ হাজার। সবগুলোর দাম কি একই মোটামুটি? দেখেন এই পাখিটার জোড়া দাম চাচ্ছে চল্লিশ হাজার টাকা, জোড়া চল্লিশ হাজার চাচ্ছে। এটা কি পাখি মামা? সানকুলুই। এটার দামও কি একই? একটা বিশ হাজার আর একটা হলো বাইশ হাজার। বিশ হাজার, দুইটা চল্লিশ হাজার। দেখেন সানকুলু পাখি। আর এটা কি পাখি মামা? পাইনাপেল। আচ্ছা পাইনাপেল জোড়া কত? সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা। আর এটা কি পাখি মামা? লরি। এটার দাম কেমন কি চাচ্ছেন? বিশ হাজার। দেখেন বিশ হাজার টাকা দাম চাচ্ছে। তো দরদামের সুযোগ কিন্তু রয়েছে, যারা নিতে চান তারা মিরপুর হাটে চলে আসতে পারেন। পাখির কিন্তু সমাহার উঠে গেছে। দেখেন অনেক খুবই সুন্দর সুন্দর পাখি কিন্তু মিরপুর হাটে পেয়ে যাবেন এবং মাছের এবং পাখির খাবারও কিন্তু পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর পাখি কিন্তু।
খুবই সুন্দর সুন্দর পাখি কিন্তু পেয়ে যাবেন। দেখেন পাখির বাজারে কিন্তু সমাহার পাখির, খুবই সুন্দর সুন্দর পাখি, খুবই সুন্দর সুন্দর পাখি কিন্তু মিরপুর হাটে পেয়ে যাবেন। বাসা কি এখানে?
অবশ্যই এখানেই।
আচ্ছা, প্রতি শুক্রবার আসা হয় এখানে?
হ্যাঁ, প্রতি শুক্রবার আসা হয়।
তোমার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ঈশান সরকার।
ঈশান সরকার।
জি।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়াশোনা করো?
আমি ক্লাস এইটে পড়াশোনা করি।
এইটা পড়াশোনা করো।
জি।
প্রতি শুক্রবার দিন এখানে আসা হয় পাখির হাটে?
হ্যাঁ, এখানে পাখি দেখতে আসি, পাখি পালিত বাসায়।
পাখি পালো বাসায়? কি পাখি পালো?
হ্যাঁ, আমার পাখি আমার অনেক পছন্দ।
কি পাখি পালো?
আমি বর্তমানে ইয়া বাজিগার পালতেছি।
বাজিগার পালতেছো? আচ্ছা আচ্ছা, কয়টা?
আমার আছে সাতটা বাজিগার আছে।
সাতটা বাজিগার আছে।
একটা হলো সিঙ্গেলে রাখি আর বাকিগুলো জোড়া দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই? আচ্ছা আচ্ছা, মিরপুর একে কোথায় থাকো তুমি?
জি। মিরপুর এফ ব্লক পাঁচ নম্বর রোডে।
এস ব্লক পাঁচ নম্বর রোডে।
পাঁচ নম্বর রোডে।
তোমার আব্বুর নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ মাসুদ সরকার।
মাসুদ সরকার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাইয়া ভালো থাকবে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
খুবই সুন্দর একটা বিড়াল কিন্তু এখানে বিক্রি করতেছে, দেখেন খুবই সুন্দর সুন্দর বিড়ালও কিন্তু রয়েছে এখানে, খুবই সুন্দর সুন্দর। দেখেন পার্সিয়ান বিড়ালও কিন্তু পাওয়া যায় এখানে, খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল। নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ বড় ভাই, ভালো আছেন আপনি?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এটা কি বিড়াল এত সুন্দর কিউট?
ভাই এটা হচ্ছে পার্সিয়ান ছেলে বাবু, আর এটা ওর বাচ্চা, এটা মেয়ে।
আচ্ছা আচ্ছা, এটা মেয়ে।
জি
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া ছেলেটা বারো হাজার টাকা আর মেয়েটা আট হাজার টাকা।
এটা কতদিন কি বয়স?
বাচ্চাটা দুই মাস আর ছেলেটা হচ্ছে তেরো মাস।
তেরো মাস। আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা চাচ্ছেন।
ছেলেটা বারো হাজার, মেয়েটা আট হাজার।
ছেলেটা বারো হাজার আর সে আট হাজার।
হ্যাঁ জি।
আচ্ছা, তো দরদামের তো সুযোগ রয়েছে,
এর থেকে খুবই সামান্য কিছু কমানো যাবে ভাইয়া।
সামান্য কিছু কমানো যাবে।
জি।
বিড়ালগুলো কিন্তু জাস্ট দেখেন খুবই সুন্দর কিন্তু, অনেক খুবই আর কি চোখে না দেখলে বুঝতেই পারবেন আসলে খুবই সুন্দর। ভাইয়া তারপর একটা আমরা একটু একটু দেখাবো।
আর এখানে একটা জোড়া আছে ভাই, এটা মেল আর ফিমেল দুইটাই ত্রিপল কোটের, একদম লং হেয়ারের।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন ভাইয়া?
ভাই এগুলো পার পিস দুইটা হচ্ছে আপনার জোড়াটা চাচ্ছি বিশ হাজার টাকা, পার পিস দশ হাজার।
পার পিস দশ হাজার করে।
জি জি।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর কিন্তু বিড়ালগুলো, দেখেন খুবই সুন্দর। আচ্ছা ভাইয়া তারপরে একটু দেখবো, এটা
আর এখানে একটা মেল বেবি আছে বাই কালারের।
মেল বেবি না?
জি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন ভাইয়া?
এটা আস্কিং প্রাইস হচ্ছে ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের বিড়াল?
এটা পার্সিয়ান ট্রিপল কোটের।
পার্সিয়ানি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা বয়স কিরকম কি ভাইয়া?
ভাই এটার বয়স আড়াই মাস।
আড়াই মাস।
জি জি।
আচ্ছা দেখেন খুবই সুন্দর সুন্দর বিড়াল কিন্তু ভাইয়ার কাছে পেয়ে যাবেন। কি চাচ্ছেন?
ভাই এইখানে ওরাও কাপল, যদি কেউ একসাথে নিতে চায় নিতে পারবে। এটা মেয়ে আর এটা হচ্ছে ছেলে।
এটা কি ওরা কাপড় না? দেখেন খুবই সুন্দর কিন্তু।
জি জি।
এটা কেমন কি চাচ্ছেন ভাইয়া?
দেখি বাবা। ভাইয়া দুইটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি।
আচ্ছা, কেমন কি হলে বেচার বিক্রি ইচ্ছা আছে?
দুইটা বিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
বিশ হাজার টাকা হলে। এটা কি ছেলে মেয়ে দুজন?
হ্যাঁ ছেলে মেয়ে।
এটা বয়স কত কিরকম কি?
ভাই ছেলেটার বয়স হচ্ছে আপনার চোদ্দ মাস আর মেয়েটার বয়স হচ্ছে আপনার তেরো মাস।
তেরো মাস।
জি
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা কেমন কি দাম?
ভাই, এটা হচ্ছে প্রেগনেন্ট ফিমেল, তিন সপ্তাহের প্রেগনেন্ট ও।
তিন সপ্তাহ প্রেগনেন্ট।
জি জি, এটা চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকা চাচ্ছেন।
জি,
আচ্ছা আচ্ছা, ভাইয়ার নামটা কি?
নাম নাইম।
নাইম ভাই। ভাইয়ার নাম্বারটা?
জি, mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে, বিড়াল নিয়ে কোনো তথ্য জানা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা, তো ডেলিভারির ক্ষেত্রে তো অবশ্যই অগ্রিম টাকা পেড করতে হবে।
ডেলিভারির ক্ষেত্রে ভাইয়া ঢাকা এবং ঢাকার বাইরে যদি হোম ডেলিভারি নেয় সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
আর যদি ঢাকার বাইরে যারা থাকে তারা এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ,
এবং যদি গাড়ির মাধ্যমে, গাড়ি সার্ভিস আছে ঢাকা থেকে, যে আমরা সবাই খুব যে পশু পাখি পাঠিয়ে থাকি, ওইভাবে যদি নেয় সেক্ষেত্রে গাড়ির চার্জ এগুলো সব টোটাল টাকা তখন অ্যাডভান্স করতে হয় গাড়ির মাধ্যমে যদি নেয়।
অ্যাডভান্স করতে হয়। আচ্ছা আচ্ছা, এখানে মিরপুর একে প্রতি শুক্রবার দিন তো আপনারা বসে থাকেন।
জি, টোটাল। জি জি, প্রতি শুক্রবারে মিরপুর একে হাট হয়।
আচ্ছা, যারা আসতে চান তারা নাইম ভাইয়ের কাছে আপনি যোগাযোগ করে আসতে পারেন, তার নাম্বারটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
জি ভাই অবশ্যই।
এবং এখানে কিন্তু আসলে খুবই সুন্দর সুন্দর বিড়াল পাওয়া যায় পাওয়া যায় তো যারা নিতে চান তারা চলে আসতে পারেন। ভাইয়া আসসালামু আলাইকুম আজকের জন্য।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ ভাইয়া।
তো মিরপুর বাজার সম্পর্কে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আরো সুন্দর সুন্দর আপডেট পেতে হলে পেজে ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আপনাদের পাখির দাম জানাবো, সাথেই থাকুন আমার। ভাইয়া এটা কি পাখি?
এটা সানকোনিওর,
সানকোনিয়র। এটা দাম কেমন কি চাচ্ছেন জোড়া?
এটা দাম আস্কিং হচ্ছে তিরিশ হাজার।
তিরিশ হাজার।
জি
আচ্ছা আচ্ছা, তো দাম দরের সুযোগ তো রয়েছে না?
হ্যাঁ, একটু সম্মান করার সুযোগ রয়েছে।
একটু সম্মান করার সুযোগ রয়েছে। ভাই এটা কি পাখি?
এটা হচ্ছে ক্রিমসন রেড বেলিট করুন,
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা আস্কিং পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি
এটা কি পাখি ভাইয়া?
এটা সানকোনিওর।
সানগোনিয়ন।
জি
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটাও ভাইয়া তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা চাচ্ছেন।
জি
আচ্ছা, এই যে ছোট্ট ছোট্ট পাখি দেখা যাচ্ছে, এটা কি নাম ভাইয়া?
এগুলো ভাই টার্কুইজিন,
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
বারো হাজার টাকা পেয়ার।
বারো হাজার টাকা কি পিস না জোড়া?
পেয়ার।
পেয়ার।
জি জোড়া।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর পাখি। ভাই এই হলুদটা কি পাখি এটা?
এটা ভাইয়া ভাইয়া ইয়েলো রিংনেক,
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা আস্কিং হচ্ছে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। আচ্ছা, এইটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে কাইক প্যারট ভাই,
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এক লক্ষ বিশ হাজার টাকা ভাই। এগুলো আসলে জি
এক লক্ষ বিশ হাজার। আচ্ছা, এটা কি জোড়া? জোড়া জোড়া আছে না?
হ্যাঁ দুইটা জোড়া আছে। জি না ভাইয়া এক পিস জোড়া ভাই দুই লক্ষ বিশ হাজার পড়বে।
জোড়ার দাম এক লক্ষ বিশ হাজার চাচ্ছেন। জোড়ার দাম কত পড়বে? দুই লাখ বিশ হাজার।
জি একটু কম করো।
দর দামের সুযোগ রয়েছে না ভাইয়া? এটা এটা কি পাখি ভাইয়া?
এটাও ভাই কাইক প্যারোটি,
এটা দাম কেমন কি চাচ্ছেন?
সেম এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ।
জি
এই যে ছোট ছোট পাখি দেখা যাচ্ছে, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাইয়া সানকুনিয়রের বেবি,
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
আট হাজার টাকা পার পিস।
আট হাজার টাকা পার পিস।
জি
তারপর রেড কালার দেখা যাচ্ছে ভাই, এটা কেমন কি চাচ্ছেন?
রেড মোলাক্কান লরি
লরি, এটা কত দাম চাচ্ছেন?
ভাইয়া এটা পার পিস পঞ্চাশ হাজার।
পার পিস পঞ্চাশ হাজার।
জি
আচ্ছা, ভাইয়াদের কাছে কিন্তু খুব দামি দামি কালেকশন আছে, এখন আপনাদের দেখাবো। ও তার চেয়ে দামি এগুলো। এটা কি পাখি ভাইয়া?
African grey parrot,
African grey bird, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার চাচ্ছেন।
জি
দরদামের তো একটু সুযোগ রয়েছে, অল্প কিছু।
জি আছে, অল্প কিছু।
আচ্ছা, অল্প কিছু। তো ভাই আমরা একটু ওদিকে চলে যাব। এটা কি পাখি ভাইয়া? এটা কি পাখি ভাইয়া?
ইয়েলো ক্রাউন অ্যামাজন,
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার।
জি,
আচ্ছা, কেমন কি হলে ছাড়ার ইচ্ছা আছে?
একটু সম্মান করা যায়, তিরিশ পর্যন্ত রাখা যাবে।
একটু সম্মান করা যাবে, একটু সম্মান করা যাবে। আচ্ছা ভাইয়া, বাক্সতে দেখা যাচ্ছে দুইটা পাখি, এই দুইটা পাখি কিসের পাখি ভাইয়া?
ভাইয়া এটা হচ্ছে বলিভিয়ান।
বলিভিয়ান, বলিভিয়ান ম্যাকাও।
জি, বলিভিয়ান ম্যাকাও।
এটা কেমন কি দাম চাচ্ছেন আস্কিং প্রাইস?
এগুলো তো ভাই আসলে আলোচনা সাপেক্ষে,
আলোচনা সাপেক্ষে। তারপর একটা দাম তো নির্ধারণ করেছেন
চারের উপরে।
চারের উপরে।
জি
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর কিন্তু পাখি, দেখেন জাস্ট ওয়াও। আমি পুরো বাজার ঘুরে আপনাদের কাছে সর্বোচ্চ দামি এবং সবচেয়ে সুন্দর পাখি পেলাম।
জি ভাই।
ভাইয়াদের নামটা কি?
Arif bird house.
Arif bird house.
জি,
আপনাদের দোকান আছে এখানে? না এই প্রতি শুক্রবার বসেন?
প্রতি শুক্রবারই আসা হয়।
প্রতি শুক্রবারই আসা হয়।
জি,
Seven five three eight three triple two six.
triple two
ভাইয়ের নামটা?
আরিফ ভাই।
শাহিন ভাই। আচ্ছা আচ্ছা, তো যারা নিতে চান তারা কিন্তু মিরপুর একে চলে আসতে পারেন। প্রতি শুক্রবার দিন ভাইয়েরা বসে, প্রতি শুক্রবার।
জি, প্রতি শুক্রবার।
আর যদি আপনারা আগে নিতে চান তাহলে ভাইয়াদের সাথে একটু যোগাযোগ করে আসবেন, নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যে কোনো বার দেওয়া যাবে, ডেলিভারিও দেওয়া যাবে।
জি।
আচ্ছা যাক, ডেলিভারিও দেওয়া যাবে। যারা নিতে চান তারা চলে আসতে পারেন মিরপুর একে, এবং নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যারা নিতে চান তারা ফোনে যোগাযোগ করে আসতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বড় ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নামটা কি?
মোহাম্মদ শুভ।
শুভ ভাই। তো ভাইয়া এই যে পাখি দেখছি আপনার ঠোঁট কামড়াচ্ছে, এটা কি কামড় দেয় না?
এটা এটা লরি না,
আচ্ছা আচ্ছা, লরি। আচ্ছা, এই পাখিগুলো কেমন কি দাম চাচ্ছেন?
এটা পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা, শুধু পঁচিশ।
পঁচিশ, শুধু পঁচিশ, শুধু পঁচিশ।
আচ্ছা, শুধু পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন পার পিস। আচ্ছা দেখেন খুবই সুন্দর, ভাইয়ের কাঁধের উপরে কিন্তু উঠে কিন্তু পাখি খেলা করছে। আচ্ছা ভাইয়া, এটা কেমন কি দাম চাচ্ছেন?
তিন হাজার টাকা লাভবাট, লাভবাট।
তিন হাজার। এটা কি পাখি? লাভবার্ড। দেখেন খুবই সুন্দর, তিন হাজার টাকা দাম চাচ্ছে। ভাই এগুলা কি পাখি?
এগুলো ককাটেলে পাখির বাচ্চা,
আচ্ছা ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এগুলো দাম চাইছি পঁচিশশো করে পিস, পঁচিশশো টাকা পিস, একদম দুই হাজার টাকা করে দেওয়া যাবে
পনেরোশো, পঁচিশশো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জোড়া মিলিয়ে দেওয়া যাবে?
পিস, পিস এগুলো। হ্যাঁ, জোড়া মিলিয়ে দেওয়া যাবে।
জোড়া মিলিয়ে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তবে এইটা কি পাখি?
এটা বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার জোড়া।
আচ্ছা, এটা কি পাখি বলে?
রেড জান্ডি, রেড জান্ডি।
রেড জালি, রেড জান্ডি। আচ্ছা দেখেন খুবই সুন্দর সুন্দর পাখি কিন্তু ভাইয়ের কাছে চলে আসছে। ভাইয়া এই যে একটা পাখি দেখা যাচ্ছে ইয়েলো কালার, এটা কি পাখি ভাইয়া?
এটা রিং রেড,
এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। তারপরেরটা ভাইয়া বাইশ হাজার।
এটা বাইশ হাজার।
এটা কি নাম?
লরি,
লরি। আচ্ছা লরি পাখি। তো ভাইয়া এটা এটা কি এটা কি পাখি ভাইয়া?
এটা ককাটেল দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর তারপর এগুলা
এটা ইংলিশ বাজিগার পনেরোশো আর হলে পঁচিশশো।
পনেরোশো আর পঁচিশশো। আচ্ছা ভাইয়া এইটা কেমন কি দাম চাচ্ছেন?
ককাটেল তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। দেখেন খুবই সুন্দর সুন্দর পাখি কিন্তু। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি আপনার কোনটা? এটা
হ্যাঁ হ্যাঁ এটার দাম কত চাচ্ছেন?
এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আর ইয়েলোটা কত যাচ্ছেন? ইয়েলোটা
কি ইয়েলোটা নিলে বাইশ হাজার,
পাখি বাইশ হাজার। আর ওইটা কি পাখি ভাইয়া?
তিন হাজার ককাটেল।
আচ্ছা ঠিক আছে ভাই, এইটা কি পাখি ভাইয়া?
এটা সানকুনো
সানগুলো, এটার দাম কেমন কি চাচ্ছেন?
এগারো হাজার টাকা।
আচ্ছা, আর এই যে এখানে দেখা যাচ্ছে তিন হাজার টাকা জোড়া লাভবার্ড পাখি।
লাভবার তিন হাজার টাকা জোড়া।
খুবই সুন্দর সুন্দর পাখি কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। শুভ ভাই, এই নাম্বারটা একটু বলে দিবেন?
জি, zero one eight two double three zero two nine seven three seven three
Zero one eight two double three zero two nine seven three. আচ্ছা, যারা নিতে চান শুক্রবার দিন ভাইয়া কিন্তু বসে এবং ফোনের মাধ্যমে যোগাযোগ করে আসতে পারেন ভাইয়ের কাছে। ভাইয়া প্রতি শুক্রবার তো বসা হয়। তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।